আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আছেন ভালো। যে কি ভাই, কে কি বললো ওই শুনে লাভ নাই, ঠিক আছে? যে কি আপনি আপনার মতো কাজ কাম করবেন। আর মনে করেন যে নতুন নতুন কাজে আসলে পরা অনেকজন বাড়তি কথা কয়, ওই বাড়তি কথা না শুনে মনে করেন যে আপনার মতো আপনি কাজ কাম করবেন, আপনার মতো আপনি ভিডিও বানাবেন। সবসময় মনে করেন যে অনেক ভালো আকারে ভিডিওগুলো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন সবসময়, যে কি আপনি মনে করেন যে ইনশাল্লাহ সফলতার মুখ দেখতে পারবেন। এগুলো নতুন জীবন না, ঠিক আছে? জীবন কিছু করতে হলে ওরা সফলতা করতে হবে। মনে করেন যে কে কী বললো ওই শুনে লাভ নাই। মনে করেন যে আপনার কাজ আপনি করে যাবেন, আমার কাজ আমি করে যাব। যে কি এইগুলো সবসময় ভেবে চিন্তে কাজ কাম করবেন। আর ভালো লাগলে ওরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবসময় সাথে থাকবেন। দেখি পেজে দেখলে পেজটা ফলো দেবেন। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।